উসাইন বোল্ট, এই নামটা আমাদের সবার জন্য একটি শিক্ষা। আমি মনে করি উসাইন বোল্টের মতো ইগো কারণে তার মতো অ্যাথলেট কেউ নেই। জানেন কি, 2012 সালে অলিম্পিকের আগে জামাইকার ট্রায়াল হয়েছিল। তখন উসাইন বোল্ট ভালোভাবে ছিল না, তাকে YohanBlake হারিয়েছে। হারানোর পর YohanBlake তার দিকে তাকিয়ে চুপ থাকতে বলে। সেই সময় হারাবার পর ইউহান ব্ল্যাকের সাথে উসাইন বোল্ট কোলাকুলি করে এবং তাকে বলে, "This will never happen again." তুমি আমাকে আজকের পর আর হারাতে পারবে না। ইমাজিন করতে পারে, একটা মাস বাকি ছিল অলিম্পিকে, তার আরেকটি দৌড় ছিল অলিম্পিকের আগে, আমার সাথে তার লন্ডনে দেখা হবে। এরপর দেখা হয় দুজনের লন্ডনের ফাইনালে 100 মিটার দৌড়ের জন্য। এবং উসাইন বোল্ট রাগান্বিত হয়ে এত দূরে দৌড়েছিল যে ফিনিশ লাইনে পৌঁছানোর আগেই ইউহান ব্ল্যাকের মুখে আঙ্গুল দিয়ে বলে দেয়, এই নাও তোমার সেলিব্রেশন, তোমাকে ফেরত দিলাম। ওয়াদা করেছিলাম না, "This will never happen again", তুমি কখনো আমাকে হারাতে পারবে না। এবং এই দৃশ্যটা কতটা কুল ছিল আমি ভাবতেই পারি না। চিন্তা করুন, আপনি যদি এমন ইগো নিয়ে কাউকে বলেন, "This will never happen again", আমাকে কখনো হারাতে পারবে না, এরপর সেটা করে দেখান, কতটা প্রশান্তি দিবে আপনাকে, একবার ভেবে দেখবেন অবশ্যই।